Good morning. আজকে একদম সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে, চা বানাবো। সকালবেলা এক কাপ চা না খেলে না ঠিক কাজে এনার্জি পাওয়া যায় না, যেহেতু চা খাওয়ার অভ্যেস আছে। তো চা তো বসিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন আমি রাত্রিবেলায় রান্নাঘরটা একদম পরিষ্কার করে রাখি, মানে রান্নাঘর গ্যাসগুলো মোছা, বাসন মাজা, রান্নাঘর মোছা, সমস্ত কিছু করে রাখি, যেন সকালবেলা উঠে আর রান্নাঘরের কাজ করতে না হয়। আর সত্যি কথা বলতে একটা পরিষ্কার রান্নাঘরে আসতে সকালবেলায় ভালোও লাগে, মনটা বেশ ভালো লাগে। আর যদি অপরিষ্কার থাকে কখনো কখনো এরকম হয় যে রাতে কাজ করতে ভালো লাগে না, তো সেই দিনটা আসলেই না রান্নাঘরে মনটা খারাপ হয়ে যায়, মনে এখন আবার পরিষ্কার করতে হবে, তারপর অন্যান্য কাজ। তো এই যে শুভ্রর ব্রাশ করা হয়ে গেল আর আমার চা তো হয়ে গেছে। তো এখন শুভ্র ওষুধ খেয়ে নিচ্ছে, থাইরয়েডের ওষুধ। আর আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করে আগে ওষুধটা খেয়ে নিই, তারপর টুকটাক কাজ করার পর চলে আসি চা বানাতে।
এখন আসলাম ছাদে একটু গাছে জল দেওয়ার জন্য। সকালবেলা এখনো খাবার বানানো হয়নি। প্রচুর হাওয়া দেখো, এত হাওয়া দিলে রোদটা না গায়ে লাগে না, কিন্তু রোদটাও বেশ চড়া। এ দেখো একদম সাদা ফুল, আর দেখো কুড়িটা দেখে মনে হচ্ছে না হলুদ, আর এখন ফুলটা সাদা। আর এই ফুলগুলো তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, যতবার ছাদে আসি ততবারই মনে হয় তোমাদের সঙ্গে এই ফুলগুলো আমি শেয়ার করি, এত ভালো লাগে দেখতে। আর এটা দেখো গাছ ভরে ফুল হয়েছে, সব থেকে বেশি ফুল এই গাছটাতেই হয়েছে। ফুলগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর, কালারটা তো দারুণ, খুব সুন্দর কালার। আর প্রচুর কুড়িও দেখতে পাচ্ছ তোমরা, ছোট ছোট কুড়ি আসছে, মানে অনেক ফুল হবে গাছটাতে। আর এই যে হলুদ ফুল, এখানে দুটো ফুল ফুটেছে আর একটা ফুটবে। গাঁদা ফুল লঙ্কা গাছে, এ দেখো, এ দেখো এই লঙ্কার অপেক্ষায় আমি আছি, কবে এই গাছে লঙ্কা হবে, আমি ছিঁড়বো, মানে ছিঁড়ে রান্না করবো আর কি, যেই শখে গাছ লাগানো রান্না করার জন্য। তো জানি না কবে লঙ্কা হবে, এখনো প্রচুর সময় লাগবে দেখে মনে হচ্ছে। ও গাছে জল দিয়ে দিই।
গাছের তো খাবার দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছে আমাদের খাবার বানাতে। তো আজকে সকালে বানাবো রুটি আর ফুলকপি দিয়ে আলু ভাজা। তো আমার কথার সঙ্গে আমার এখনকার ভয়েসটা ম্যাচ করবে না, আমি ডিলিট করে পরে ভয়েস দিয়েছিলাম। তো সবার ফার্স্টে আমি ফুলকপিটা একটু গরম জলে ভাপ দিয়ে নিলাম। ফুলকপি বাঁধাকপি এগুলো গরম জলে ভাপ দিয়ে নিলে না কেমন একটা গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়, আর এইভাবে খাওয়াটাই উচিত, গ্যাস অম্বলটাও কম হয়। আসলে আমাদের প্রত্যেক দিনের চলাফেরা খাওয়া দাওয়া অভ্যেসের জন্যই কিন্তু আমাদের এখন বেশি করে রোগ হচ্ছে, এটা আমরা কম বেশি সবাই কিন্তু বুঝতে পারি।
তো কিছু কিছু অভ্যেস আছে যেগুলো ত্যাগ করা একটু মুশকিল, কিন্তু আস্তে আস্তে পরিবর্তন করতে হবে অভ্যেসগুলো। এই যে রুটিটা ভাজছি, এই গ্যাসের উপর রেখে রুটি ভাজাটা কিন্তু খুবই ক্ষতিকারক, এতে কিন্তু অনেক রকমের রোগ হয়। কিন্তু ওই যে তাড়াহুড়ো করতে গিয়ে ভেজে ফেলি, কিন্তু তাওয়ার মধ্যে রেখে রুটি ভাজা উচিত। আমি তাওয়ার মধ্যে রেখেও ভাজি, কখনো কখনো এরকমও ভাজি, কিন্তু না, এখন থেকে তাওয়ার মধ্যে রেখেই রুটিটা ভাজার চেষ্টা করব। আর এই যে কথা বলতে বলতে দুপুরের খাবার নিয়ে চলেও আসলাম। আজকে দুপুরে করেছিলাম মুসুর ডাল। এই মুসুর ডালটা আজকে সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে করেছিলাম। এরকম ডাল না খুব কম করা হয়, আমার বাড়িতে বেশিরভাগ রসুন পেঁয়াজ দিয়েই মুসুর ডালটা করা হয়, মানে আমার শ্বশুরবাড়ির স্টাইলে। আর এটা আমার বাপের বাড়িতেও হয় শীতের সিজনে, তো এরকমভাবেই করে নিলাম। আর সকালে যে ভাজাটা করেছিলাম কিছুটা থেকে গেছে, ডালের সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর যে দেখতে পাচ্ছ পালং শাক, এটা কিন্তু এর আগের দিনের, তো কিছুটা ছিল, আজকে খেয়ে পুরাতে হবে, এটা তিন দিন করা যাবে না। আর করেছিলাম রুই মাছ। তো তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো। দেখা হবে নতুন আরও একটি ব্লগে।